একটা পাথর পারে মাথা ফাটাতে, একটা পাথর পারে একটা ট্রেন ভাঙতে, একটা পাথর পারে একটা হাসপাতাল ভাঙতে, আর একটা একটা করে পাথর জমা হলে তৈরি হয় একটা পাহাড়। তেষট্টিটা কেমো নেওয়া কৃষ্ণেন্দু, যার হবে বোনমেরো ট্রান্সপ্লান্ট, প্রয়োজন প্রচুর অর্থের। এলাকায় যিনি সবার কাছে বাবুদা নামে পরিচিত, তিনি কয়েক হাজার ছাত্রছাত্রীদের প্রাইভেট টিউশন পড়িয়েছেন, তার মধ্যে অনেকের থেকে বেতন নিতেন না। আবার তিনি একাধারে ছিলেন সমাজসেবীও। মানুষের বিপদে তিনি ছুটে যেতেন সবার আগে। ছাত্রছাত্রীদের কাছে ছিলেন শিক্ষক বন্ধু। আবার দাদার মতো দিনের যে কোনো সময় যাওয়া যেত, যে কোনো দরকারে ছিল অবারিত দ্বার। এইরকম একজন শিক্ষকের কঠিন খারাপ সময়ে পাশে এসে দাঁড়িয়েছে ছাত্রছাত্রী, পাড়ার ক্লাব থেকে স্বেচ্ছাসেবী সংস্থা চন্ডীতলা প্রকৃতি। অর্থ সংগ্রহের উদ্দেশ্য নিয়ে চন্ডীতলা প্রকৃতি এক সাংস্কৃতিক অনুষ্ঠান করে, যার অর্থ তুলে দেওয়া হলো কৃষ্ণেন্দুর চিকিৎসার জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিতা চ্যাটার্জি সহ একাধিক শিল্পী। চন্ডীতলা প্রকৃতির সম্পাদক ডাক্তার সুবীর মুখার্জি বলেন, একটা পাথর অনেক কিছু পারে, সেই পাথরগুলো জড়ো হলে একটা পাহাড় তৈরি হয়। তাই আমরা একটু একটু অর্থ সংগ্রহ করতে করতে এখন প্রায় এগারো লক্ষ টাকা তুলে দিতে পেরেছি। আগামী দিনে আরও চেষ্টা চলছে, আমাদের লক্ষ্য হাসি মুখে ফিরে আসুক কৃষ্ণেন্দু। আমরা ওর পাশে আছি। অসুস্থ শিক্ষক যিনি গান ভালোবাসেন, তিনি গান গাইতে জানেন, সেই বাবুদা জানান। টিম প্রকৃতি ডাক্তার সুবীর মুখার্জি সহ সকল সাহায্যকারীকে অনেক কৃতজ্ঞতা জানান। তার ইতিমধ্যেই তেষট্টিটার বেশি কেমো হয়ে গিয়েছে, শরীর ভালো নেই, তাই এখন তার দিন কাটে গান শুনে। তিনি আর জোরে গান গাইতে পারেন না। আগামী দিনে কোথা থেকে আসবে চিকিৎসার জন্য অর্থ, সেটাও একটা বড় চিন্তার বিষয়। অনুষ্ঠানের প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন ডাক্তার তপন ব্যানার্জি, ডাক্তার অজয় পাল, ডাক্তার তমাল হাজরা সহ একাধিক গুণী ব্যক্তি। অনুষ্ঠানে উপস্থিত থেকে কয়েকজন আর্থিক সাহায্য করেন। অনুষ্ঠান মঞ্চে আবার এই আসরে গান গাইতে এলে তোমরা আসবে তো গানটা শোনান কৃষ্ণেন্দু। Bengal Unlimited এর সকল কর্মীরা এই মহান শিক্ষকের পাশে আছি, আমরাও চাই তিনি সুস্থ হয়ে ফিরে আসুন, ভালো থাকুন। আবারও ছাত্রছাত্রীরা ফিরে পাক তাদের প্রিয় শিক্ষক বাবুদাকে।
আজকে এই অনুষ্ঠান।
আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই সংবাদ মাধ্যমকে। আমরা কুড়ি দিন আগে যেদিন প্রেস কনফারেন্স করে বলেছিলাম যে ব্লাড ক্যান্সারে আক্রান্ত কৃষ্ণেন্দুর চিকিৎসার জন্য এবং ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য আমরা একটা মিউজিক কনসার্ট করছি এবং সেই মিউজিক কনসার্টে যে ডোনেশন কার্ড আমরা মানুষের কাছে নিয়ে যাব, সেই কার্ড থেকে যে অর্থ সংগৃহীত হবে সেটা কৃষ্ণেন্দুর চিকিৎসার জন্য তুলে দেওয়া হবে। আপনারা সেদিন সাংবাদিক সম্মেলনটা খুব সুন্দর করে মানুষের কাছে প্রচার করেছিলেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। আমাদের চন্ডীতলা প্রকৃতি এবং বড়িঝাটি তরুণ সংঘের সদস্যরা যৌথভাবে মানুষের বাড়ি বাড়ি গেছে এবং সমাজের নিম্ন মধ্যবিত্ত মানুষ, প্রান্তিক মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, আবার উচ্চবিত্ত মানুষ সকলে মিলে কৃষ্ণেন্দুর জীবন বাঁচাবার জন্য ডোনেশন কার্ড নিয়েছে এবং সেই ডোনেশন কার্ড থেকে যে অর্থ সংগৃহীত হলো ন লক্ষ টাকা আনুমানিক আমরা তুলে দিলাম। এই ন লক্ষ টাকা আমরা তুলে দিলাম চন্ডীতলা প্রকৃতি এবং বড়িঝাটি তরুণ সংঘের পক্ষ থেকে, ছ লক্ষ টাকা চন্ডীতলা প্রকৃতি এবং তিন লক্ষ টাকা বড়িঝাটি তরুণ সংঘ। তারপরেও আনুমানিক দেড় থেকে দু লক্ষ টাকা আজকে সংগৃহীত হচ্ছে। সবটাই তার চিকিৎসার জন্য তার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে।
আমাদের একটাই মাত্র প্রার্থনা, জীবনের বৃত্তে কৃষ্ণেন্দু ফিরুক। এবং আমি মনে করি যে একটা পাথর দেখুন অনেক ধ্বংসাত্মক কাজ করতে পারে। একটা পাথর হাসপাতাল ভাঙতে পারে, স্টেডিয়াম ভাঙতে পারে, একটা পাথর দুর্বৃত্তায়নে সহযোগিতা করতে পারে, কিন্তু সব পাথরগুলো যখন এক হয়ে যায় তখন সেটা একটা পাহাড় হয়ে যায়। তাই মনে করি আমার এক একটা চন্ডীতলা প্রকৃতি তরুণ সংঘের পাথর সব এক হয়ে গিয়ে আমরা পাহাড় হয়েছি এবং সেই পাহাড়ে আমরা কৃষ্ণেন্দুকে আগলে রাখছি। কৃষ্ণেন্দুর জীবনে ফিরে আসুক, কৃষ্ণেন্দু কঠিন মারণ রোগকে জয় করে ফিরে আসুক, কৃষ্ণেন্দু জীবনের বৃত্তে ফিরে আসুক, এটাই মনে হয় সবচেয়ে বড় প্রার্থনা।
আগামী দিনে আরো অর্থের প্রয়োজন, তেমন পক্ষে দেওয়াটা সম্ভব নয়। এই ব্যাপারে
সে ব্যাপারে যেটা চিন্তা ভাবনা হচ্ছে, প্রাথমিক শিক্ষা সংসদ থেকে একটা টাকা তারা তুলছে, সেই টাকা তাদের তোলা হচ্ছে। এবং আরো আমরা এই যে মেসেজটা আজকেও আপনারা যে যেভাবে এই মেসেজটা হবে, আরো কিছু মানুষ তারা এগিয়ে আসবে, আরো কিছুদিন সময় আছে। আমরা মনে করি যে আমরা টার্গেট নিশ্চয়ই অ্যাচিভ করতে পারবে কৃষ্ণেন্দু, আমরা পারবো। দেখছি সেটা একটা শুরু করতে হবে, এটা শুরু হয়েছে এবং শুরুতেই প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকা। দেখুন একটা কাজে এগোতে গেলে প্রায় পঁচিশ লক্ষ টাকা লাগবে। আমি তো শূন্য হাতে এগোতে পারি না। যখন আমার হাতে দশ এগারো লক্ষ টাকা এসে গেছে তখন আরো কিছু মানুষের কাছে আপনাদের মাধ্যমে সেটা সার্কুলেট হচ্ছে। আজকে যারা সঙ্গীত অনুষ্ঠানে এসছে, বিভিন্ন অনুষ্ঠানে এসছে, তারা আবার কিছু শুভানুধ্যায়ী মানুষ আছে, একটি সর্বভারতীয় সংস্থার কাছে সেটা বলে যে সেখানে অনলাইনে কিছু টাকা জমা পড়ছে। এমনিভাবেই আমরা সকলে মিলে চেষ্টা করছি যে এই মারণ রোগ থেকে দ্বিতীয় সেকেন্ড যে ব্লাড ট্রান্সমিশন যেটা হবে, বোন ম্যারো যেটা চেঞ্জ বলে, সেটা নিশ্চিতভাবে সফল হবে এবং কৃষ্ণেন্দু ফিরে আসবে। এবং এটা আমাদের একটা বার্তা বলুন সমাজের কাছে, একটা লেসন বলুন সমাজের কাছে, যে উন্নয়নের কাজে, মানুষের সেবার কাজে, প্রগতির কাজে, মানুষের জীবন রক্ষা করার কাজে কোনো ধর্ম, বর্ণ, সম্প্রদায় কিছু হতে পারে না, জাতি কিচ্ছু হতে পারে না। একটাই ধর্ম, মানবতার ধর্ম। সেই মানবতার ধর্মতে আমরা সবাই একসঙ্গে উদ্বুদ্ধ হয়েছি। এবং আমি একা কিছু নয়, ওই যে বললাম সমস্ত পাথর এক হয়ে গিয়ে আমরা একটা পর্বতে পরিণত হয়েছি।
আজকের এই অনুষ্ঠান যেখান থেকে আপনাকে আর্থিক সাহায্যের জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে, কেমন লাগছে আজকের এই
হ্যাঁ,
আজকের এই অনুষ্ঠান থেকে আপনাকে আর্থিক সাহায্য করা হলো, কি বলবেন?
আর্থিক সাহায্য যেভাবে আমার মাথার ওপর এই প্রকৃতির কর্ণধার ডক্টর সুবীর মুখোপাধ্যায় দাঁড়িয়েছেন এবং আমার পাশে চণ্ডীতলার অগণিত মানুষ যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে আমার ধন্যবাদ দেবার মতো কোনো ভাষা নেই, বা ধন্যবাদ দিয়ে তাদেরকে আমি ছোট করতে চাই না। তারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে এবং এত মনের জোর আমার বাড়িয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে যেন আমি খুব তাড়াতাড়ি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে আসব।
আপনাকে দেখা গেল গান গাইতে, এটা কি আপনার
আসলে এই গানটা হয়তো আমি এখন গাইতে পারছি না, কিন্তু আমার গানটা হচ্ছে, এই গানের জন্যই আমি হয়তো এত ভালোভাবে থাকি বা সুস্থ হয়ে থাকি, কারণ আমি সারাদিনই গান শুনি। এখন হয়তো মানে গানটা গাই না, কিন্তু গানটা শুনতে আমার সারাদিন কীভাবে কেটে যায় আমি নিজেও জানি না। গান নিয়েই আমি থাকি, সারাদিনই আমি এই গান শুনি, নিজের মনে মনে হয়তো এখন গান গাই, হয়তো গলা ছেড়ে খুব একটা গাই না, কারণ আমার ট্রিটমেন্ট চলে, কেমো চলে, আমি একটু দুর্বল হয়ে পড়ি, তখন গানটা আমার হয়তো অতটা গাইতে পারি না, কিন্তু এই গানের জন্যই আমি এখনও যতটা সুস্থ আছি, আমার মনে হয়েছে আমি এই গানের জন্যই সুস্থ আছি, কারণ আমি সবসময় গান শুনি আর গান মনে মনে গান গাই।
এখন পর্যন্ত কতগুলো কেমো নেওয়া হয়েছে আপনি একটা সময় বলছিলেন?
আমার এখনও পর্যন্ত এর আগে একবার বোন ম্যারোর আগে আমার প্রায় সিক্স সাইকেল কেমো হয়ে গেছিলো, এবং এখানেও প্রায় চারটে সাইকেল কেমো হয়ে গেল। আগেরটাতে তিনটে তিনটে করে হতো, তিন ছয় আঠেরোটা। বোন ম্যারোর সময় আমার হয়েছিল প্রায় ষোলোটা কেমো দেওয়া হয়েছিল আমাকে, এবারেও আমার ওই তিনটে করে হচ্ছে, প্রায় পঞ্চাশটার ওপর আমার কেমো এখনও পর্যন্ত হয়ে গেছে। তারপর আমার ওষুধও ছিল, ওরাল কেমো ছিল, সেগুলো নিয়ে টোটাল তেষট্টিটা কেমো হয়ে গেছে আমার সব মিলিয়ে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।